আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত সুধী, আমেরিকান হোমিও হল ও দি জার্মান হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি ডাক্তার মোহাম্মদ ইউনুস বলছিলাম। আজকে আমাদের গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে আপনার যৌন বিষয়ক আলোচনা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস। সচরাচর এই বিষয়গুলো আসলে সর্বক্ষেত্রে আলোচনা প্রযোজ্য নয়, তবুও চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসা ভাষায় বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা গুরুত্ব মনে করেন এবং প্রয়োজন মনে করেন, অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে উক্ত বিষয়টি অনুধাবন করবেন। বিষয়টা খুবই হট এবং অত্যধিক গুরুত্বপূর্ণ। আপনি দীর্ঘক্ষণ সহবাসের কৌশল, একটা নারীকে আপনি তৃপ্তি অথবা আপনার পার্টনারশিপকে আপনি তৃপ্তি এবং দীর্ঘক্ষণ আপনি সহবাসের কৌশল, আপনি শুধু কৌশলের মাধ্যমে, শুধু কৌশল অবলম্বন করে আপনি দীর্ঘক্ষণ ঘন্টা ঘন্টা আপনি সহবাস করতে পারেন। এটা আমাদের প্রমাণিত ও পরীক্ষিত। এখানে লজ্জার কিছু নাই। ইসলাম বা আমাদের ইসলাম ধর্ম মানে শান্তি, আমাদের শান্তির ধর্মে লজ্জা ইমানের ভূষণ, লজ্জা ইমানের ভূষণ। লজ্জা থাকাটাই ভালো, কিন্তু অধিক লজ্জা আবার রোগ বলে গণ্য হয়। অধিক লজ্জা কিন্তু আপনাকে ভালো কল্যাণ থেকে বঞ্চিত রাখে, এ বিষয়ে অবশ্যই স্মরণ রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি দীর্ঘক্ষণ কিভাবে আপনি সহবাস করবেন অথবা আপনি পার্টনারশিপের সহিত দীর্ঘক্ষণ সময় দিবেন, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমরা যারা ঘন ঘন স্বামী স্ত্রী মিলিত হই অথবা সহবাস করি, তাদের ক্ষেত্রে এক সিস্টেম, অথবা যারা দীর্ঘদিন পরে বিভিন্ন কাজ থেকে বা বিভিন্ন কর্মের কারণে জীবন বাঁচার তাগিদে দীর্ঘদিন পরে পরে স্বামী স্ত্রী মিলিত হয়, তাদের ক্ষেত্রে টিপসটা একটু ভিন্ন। আমরা যারা দীর্ঘদিন পরে স্বামী স্ত্রী মিলিত হই অথবা আপনি একত্রিত হন, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগি। এক্ষেত্রে সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাকে আমি এখন গুরুত্বপূর্ণ একটা টিপস বলবো। আপনি যে কোনো জমিতে যখন আপনি গাছ অথবা চারা আমরা কি বলি, রোপণ করি, সেই ক্ষেত্রে আমরা পূর্ব থেকে আমাদের জমিকে উর্বর করি, চাষাবাদ করি, প্রকৃত উর্বর হওয়ার পরে আমরা সেটাকে বীজ বপন করি। সেই ক্ষেত্রে বীজ উপযুক্ত পরিবেশ পাওয়ার কারণে বীজটা সে পরিপূর্ণভাবে সে বাঁচতে পারে অথবা শিকড় গজাতে পারে। জমিটা উর্বর ছিল, ওখানে বীজ বপন করছেন। প্রত্যেক ক্ষেত্রে আপনি স্বামী স্ত্রী আমরা দুজন একজন একজনকে অবশ্যই আকর্ষণ করে আল্লাহ তাআলার একটা অকৃত্রিম সৃষ্টি, সৃষ্টি জগতের এক অলৌকিক রহস্য। সেই ক্ষেত্রে আপনাদের আপনি এবং আপনার পার্টনারশিপ দুজনকে আপনি একজন একজনকে কি করতে হবে, সাপোর্ট দিতে হবে। একজন একজনকে অবশ্যই সাপোর্ট দিতে হবে, প্লাস দুজনকে আপনি পূর্ণ তৃপ্তিদায়কভাবে তৃপ্তিদায়কভাবে আপনাকে আনন্দভোগ করতে হবে। এক্ষেত্রে আপনি শুধু তৃপ্তিবোধ করলেন, কিন্তু আপনার পার্টনারশিপ সে তৃপ্তি অথবা সে অতৃপ্তি অথবা সে আপনার প্রতি সন্তুষ্ট না, সেই ক্ষেত্রে আপনার অপারগতা অথবা আপনার সমস্যা একসময় বৃহদাকার ধারণ করে এগুলো থেকে মানসিক সমস্যার জন্ম দেয়। এমনকি ঝগড়া, বিবাদ, বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা আমরা প্রায় ঘটে, এমনকি আমার সম্মুখে অসংখ্য অগণিত প্রমাণিত। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি সহবাস করার আগে আপনার পার্টনারশিপকে আপনি জাগ্রত করে নেবেন, জাগ্রত করে নেবেন। কীভাবে জাগ্রত করবেন? আল্লাহ তাআলার পক্ষ সিস্টেম, আপনি আপনি স্বাভাবিক পরিবেশে, নির্জন পরিবেশে হালাল স্ত্রীকে আপনি, হালাল পার্টনারশিপকে আপনি গ্রহণ করবেন অবশ্যই ওভাবে, যেভাবে ইচ্ছা আপনার সেভাবে, হালাল প্রক্রিয়ায় ইসলামিক মতে আপনি তাকে গ্রহণ করবেন, তাকে আপনি উর্বর করে নেবেন, তাকে আপনি সম্পূর্ণ জাগ্রত করে নেবেন। সেক্স অথবা যৌন বিষয়ক আকর্ষণ শুধু সহবাসের মাধ্যমে না, আরও কয়েকটা টিপস আছে। আপনার সুন্দর কথার ধরন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার ব্যবহার, আপনার এই আকর্ষণ, আপনার অঙ্গ ভঙ্গিমা, আপনার কথার ধরন, আপনার এই যে রহস্যজনক বা রোমান্টিক কথা, রোমান্টিক কথা, আপনার রোমান্টিক ভঙ্গিমা বিশেষ করে আপনাকে আকর্ষণ জাগায়, এমনকি আপনাকে উৎসাহ জাগায়, আপনার পার্টনারশিপ আপনার প্রতি আকর্ষণ হয়। এটা অবশ্যই এটা হালাল প্রক্রিয়া, স্বামী স্ত্রী করতে পারেন। এখানে আপনার স্বামী স্ত্রীকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে একে একে গান শোনাতে পারে, কোনো আপত্তি নাই। আপনারা জেনে নিন, এটা একটি সুন্দর একটা হাদিস। গান শোনা কিন্তু না জায়েজ, কিন্তু স্বামী এবং স্ত্রী একজন একজনকে গান শোনাতে পারে, শুধু একজন একজনকে পাওয়ার জন্য, কাউকে হিটমূলক নয়, শুধু একজন একজনের উদ্দেশ্যে গান মনোরঞ্জনের জন্য, একজন একজনকে পাওয়ার জন্য বা আনন্দদায়ক আনন্দ দেওয়ার জন্য ওই মুহূর্তে জায়েজ আছে। এই বিষয়টা আপনার জেনে নিয়ে তাহলে আপনার বডি, আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার ভাষা, আপনার অঙ্গভঙ্গিমা আপনাকে কিন্তু সেক্সুয়াল এই বিষয়ে কিন্তু আপনাকে আকর্ষণ জাগায়। এটা অবশ্যই আনন্দদায়ক বিষয়। এক্ষেত্রে আপনার হরমোন গ্রন্থি থেকে, বিশেষ করে আপনার যৌনাঙ্গ রস থেকে অথবা মেয়েদের যৌনাঙ্গ থেকে এক জাতীয় পিচ্ছিল রস বাইর হয়, যাকে আমরা কামিনী রস বলি। এই রসটা বাইর হওয়ার পরে যৌনাঙ্গটা কমপ্লিটলি পিচ্ছিল হয়ে যায়। উক্ত বিষয়টি আমি আলোচনা করার জন্য দীর্ঘক্ষণ চেষ্টা করি, কিন্তু আমি নিজে ইতস্তবোধ করি, কিন্তু ডাক্তারি ভাষায় তো আসলে এগুলো খোলামেলা আলোচনা ছাড়া এগুলো হয় না। তারপর আমি অত্যন্ত প্রাঞ্জল ভাষায় প্রাঞ্জল ভাষায় আমি আলোচনা করার চেষ্টা করব। যখন আসলে স্বামী স্ত্রী যখন একত্রিত হয়, তখন আপনার দেখা যায় আপনি বিভিন্ন বডি ল্যাঙ্গুয়েজ, আচার ব্যবহার অথবা তাদের কৌশল অথবা আপনার <clears throat> ভঙ্গির মাধ্যমে, আপনার ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, আপনার সেক্সুয়াল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনি ওকে জাগ্রত করতে পারেন। তাছাড়া আরও কয়েকটি অঙ্গ আছে যেগুলো অত্যন্ত আকর্ষণীয় বিষয়, যেমন স্তন বা ওষ্ঠ অথবা চিবুক অথবা চুনি ধারে বিভিন্ন অংশগুলা আপনি যদি স্পর্শ করেন স্বাভাবিকভাবে দীর্ঘক্ষণ ধরে, তখন দেখবেন যে আপনার পার্টনারশিপ অত্যন্ত আনন্দবোধ করবে এবং সে সহবাসের জন্য নিজ থেকে সে উদ্গ্রীব হবে, এমনকি সে নিজে নিজে কম্পন সৃষ্টি হবে। সহবাসের জন্য সে কম্পন, তার কম্পন সৃষ্টি হবে। আপনি বুঝতে পারবেন আপনার পার্টনারশিপ এখন হান্ড্রেড পারসেন্ট সে সহবাসের জন্য সে উপযোগী এবং সে আপনাকে চাচ্ছে, অত্যন্ত দ্রুত চাচ্ছে আপনাকে। তখন তার যৌনাঙ্গ থেকে রস বাহির হয়ে, একদম পিচ্ছিল রস বাহিরে কমপ্লিটলি একবার সে উপযোগ্য হয়ে যাবে। আমাদের হোমিও সায়েন্টিস্ট, কেন আমাদের সেক্সলজিস্ট, আমাদের সেক্স বিজ্ঞান সেই ক্ষেত্রে আপনাকে প্রমাণ করছে, আপনি উক্ত সময় অবস্থান বুঝে যদি আপনি মাত্র কয়েক মিনিট আপনি সহবাস করেন, সেই ক্ষেত্রে আপনার পার্টনারশিপের অর্গাজম হবে। নারীকে আমরা অর্গাজম বলি, নারী অর্গাজম হয়ে যাবে। এটা অবশ্য প্রমাণিত। আপনি ধরিয়ে কখনো সহবাস করবেন না। আপনি যদি আপনার পার্টনারশিপ যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি বিশেষ করে সহবাস করা শুরু করেন, তাহলে সে কিন্তু বিশেষ করে ব্যথাও পাবে, সে যন্ত্রণাও পাবে, সে তৃপ্তিও পাবে না। এক সময় কিন্তু আপনার বীর্যপাতের সম্ভাবনা দেখা দিবে, তাটা মাত্র জাগ্রত হবে। এই ভুল কখনো করা যাবে না। কমপ্লিটলি আপনি আপনার পার্টনারশিপকে স্তন, ওষ্ঠ, চিবুক, যৌনাঙ্গের বিভিন্ন ভগাঙ্কুর, স্পর্শকাতর স্থানগুলো আপনি স্পর্শ করার পরে অথবা চুম্বনের মাধ্যমে আপনি ওদেরকে জাগ্রত করবেন। অধিকক্ষণ জাগ্রত করার পরে আপনার পার্টনারশিপের কমপ্লিটলি সে যখন উপযোগী হবে তখন আপনি সহবাস করা শুরু করবেন। এই ক্ষেত্রে আমি সম্মানিত আমাদের ভিউয়ার্স অথবা যারা পুরুষ ভাইদের অথবা আমাদের ভ্রাতৃত্ব যারা, ওদের উদ্দেশ্যে বলি, আপনি যখন সহবাস করতে যাবেন অধিকক্ষণ আপনার পার্টনারশিপকে আপনি উত্তেজনা করার করতে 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 আপনি নিজেও কিন্তু উত্তেজনা হয়ে যাবেন। আপনার অবস্থা বড় সংকট, মনে হয় যেন আপনারটা হয়ে যাচ্ছে, অনেকের হয়ে যায়, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনি কী করবেন? এক্ষেত্রে আপনি আপনার পার্টনারশিপকে বুঝতে দিবেন না। আপনি ওয়াশরুমে যাবেন অথবা বুঝতে গেলেও বুঝলেও সমস্যা নেই, আপনি আপনার ওয়াশরুমে যাবেন, আপনি প্রস্রাব এবং পায়খানার ব্যাগ, বিশেষ করে যদি প্রস্রাবের ব্যাগটা কমপ্লিট সারার পরে আপনি আপনার প্রজনন তন্ত্রে অন্ডকোষ হতে অন্ডকোষ সহ অন্ডকোষ সহ বিশেষ প্রিপুস পুরুষাঙ্গ সহ আপনার পুরো প্রজনন তন্ত্রে আপনি বিশেষ করে বদনার মাধ্যমে এই ঠান্ডা পানি আপনি উপর থেকে ঢালবেন। কমপক্ষে এই তিন পাঁচ তিন থেকে পাঁচ মিনিট সর্বোচ্চ আপনি ঠান্ডা পানি ঢালবেন অনবরত পুরুষাঙ্গের মধ্যে। যখন আপনি ঠান্ডা পানি ঢালবেন, এটা বিজ্ঞান, আমাদের সায়েন্টিস্ট, এটা প্রমাণিত। আমি দীর্ঘদিন যাবৎ সেক্সুয়াল রোগগুলো দেখি, আলহামদুলিল্লাহ দীর্ঘ বছর যাবৎ এটা প্রমাণিত এবং পরীক্ষিত। আপনি ঠান্ডা পানি ঢালার পরে আপনার পুরুষাঙ্গের যে একটা গরম ভাব, উত্তেজনামূলক ভাব যেটা, এই সমস্যাটা টোটালিটি চলে যাবে। কারণ পুরুষাঙ্গ অনেক সময় দেখা যাবে প্রিপুস, আমরা সহবাসার সময় আমাদের প্রিপুস কিন্তু সে উত্তেজনা হয়, উত্তেজনা হওয়ার সময় সে কিন্তু স্ট্রং হয়। স্ট্রংয়ের মধ্যে পার্থক্য আছে। যখন দেখবেন আমরা পুরুষাঙ্গ খুবই উত্তেজনা হয়েছে, স্ট্রংলি হয়েছে, কিন্তু সেক্ষেত্রে আপনি ধরেছিলেন, দেখলেন আপনার পুরুষাঙ্গটা খুব গরম, হট, ভাপ বাইর হয়, সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার হরমোন খুবই উত্তেজনা অবস্থায় আছে। আপনি সহবাসের সময় যোনি পথে লিঙ্গ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার বীর্যপাত ঘটে যাবে। কিন্তু যখন দেখবেন যে আপনি পুরুষাঙ্গটা খুবই উত্তেজনা, স্ট্রং, তবে ঠান্ডা, সেই ক্ষেত্রে আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন, কারণ দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন এটা প্রমাণিত। তো যাদের বিশেষ করে পুরুষাঙ্গটা গরম হয়ে যায়, ভাপ যায়, উত্তেজনা হওয়ার পরে কিন্তু সবার ভাপ যায় না, গরম হয় না। কিন্তু যখন দেখবেন আপনি গরম এবং ভাপ যায়, তখন আপনি অবশ্যই ওয়াশরুমে যাইয়া আপনি ঠান্ডা পানি ঢালবেন দুই থেকে পাঁচ মিনিট। ঠান্ডা পানি ঢালার পরে পুরো প্রজননতন্ত্রে দেখবেন যে আপনি পুরুষের গরম ভাবটা টোটালিটি চলে যাবে, স্ট্রং থেকে যাবে। তখন আপনি এবার আপনার পার্টনারশিপের কাছে গিয়ে আপনি সহবাস করতে সহবাসটা শুরু করতে পারেন। সহবাস শুরু করেন। সহবাসের কয়েকটা সিস্টেম আছে, অ্যাঙ্গেল আছে, সাইজ আছে। ধরুন আপনি বসে বসে সহবাস করা শুরু করলেন। আপনি সহবাস করার সময় আপনার পার্টনারশিপ যেন কষ্ট না পায়, আপনি স্বাভাবিকভাবে সহবাস করা শুরু করবেন। কারণ আপনার পার্টনারশিপ তো আগে উত্তেজনা হয়ে রয়েছে, রসে ভিজা উত্তেজনার কারণে সে কমপ্লিটলি টোটালিটি আপনার পার্টনারশিপ আপনার আপনি উত্তেজনার আপনি এর আগে তো তাকে সাজিয়ে গুজিয়ে উর্বর করে তুলছেন, অবশ্যই সে এখন আপনার প্রস্তুত। আপনি যে সহবাস করার সময় সে উপযোগী, আপনি সহবাস করা শুরু করলেন। আপনি সহবাস করার সময় যদি আপনি খুবই প্রচণ্ড বেগে, ক্ষিপ্র বেগে আপনি যদি সহবাস শুরু করেন, তাহলে আপনিও সহজে আউট হয়ে যাবেন। আপনি আপনি কী হবেন, আপনি এখন বোল্ড আউট হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে স্বাভাবিকভাবে আপনি বসে বসে সহবাস করা শুরু করলেন। সহবাস করার সময় ইসলাম দৃষ্টিকোণ থেকে আপনার হালাল স্ত্রী, আপনার কোনো ভয় নাই। স্বাভাবিকভাবে আপনার কোনো সহবাসের সময় তো আপনার নির্দিষ্ট কোনো সময় দেওয়া হয় নাই, পুরো রাত্র সময় আছে, আপনার সমস্যাটা কি? আপনি স্বাভাবিকভাবে বসে বসে সহবাস করা শুরু করলেন। সহবাস করতে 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 অধিকক্ষণ যখন স্বাভাবিক করতেছেন, করতে করতে অধিকক্ষণ করার পর আপনি বুঝতে পারলেন যে আপনার বীর্যপাতের সম্ভাবনা, আপনার পার্টনারশিপ আপনার স্ত্রীকে এত কিছু বুঝে বুঝতে দেওয়া যাবে না। আপনি করতেছেন করতেছেন, এমন সময় দেখা যায় অধিকক্ষণ করার পরে পাঁচ সাত মিনিট করার পরে আপনার বীর্য আউটের সম্ভাবনা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এমন তো অবস্থায় আমাদের বিজ্ঞান এটাই প্রমাণ দিচ্ছে আপনি সহবাস বন্ধ করবেন, কিন্তু আপনার পার্টনারশিপ যেন না বুঝে। তখন আপনি সহবাস করার সময় এবার আপনি কি করলেন, অ্যাঙ্গেল চেঞ্জ করলেন, অ্যাক্টিং চেঞ্জ করলেন। এবার আপনি বসার থেকে এবার শুই শুই এবার শুই সহবাস করলেন। এই যে আপনি দশ সেকেন্ড আপনার যোনি পথ থেকে বিশেষ প্রিপুষটা অথবা পুরুষাঙ্গটা বাইর করে ফেলি আপনি সহবাস শুরু করলেন। শুরু করার সময় এই যে দশ সেকেন্ড যে আপনি এখানে বিশেষ করে সহবাস থেকে বিরত থাকলেন, আপনার হরমোন গ্রন্থিটা তাৎক্ষণিকভাবে ঠান্ডা হয়ে গেছে, আপনি আর বীর্যপাত হবে না। এটা প্রমাণিত, এটা প্রমাণিত। আমি একজন homeopathic ডক্টরস, আমি আজকে দীর্ঘ প্রায় দুই যুগ ধরে রোগী দেখি। আমি প্রায় দীর্ঘ চব্বিশ বছর রোগী দিই, আলহামদুলিল্লাহ। আমার সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে সেক্সুয়াল যে ডিজিজগুলো, এই সমস্যাগুলো বা ইম্পর্টেন্স যে সমস্যাগুলো, স্পার্মাটুরিয়া বা আদার্স যে সমস্যাগুলো আছে, এগুলো আমি দেখি ইনশাল্লাহ। যাই হোক, এক্ষেত্রে আপনি সুই সহবাস করলেন। সুই সুই সহবাস করার সময় আপনি আবার অধিকক্ষণ সহবাস করলেন, স্বাভাবিকভাবে সহবাস করা শুরু করলেন। করতে করতে আবার আপনার মনে হয় যেন বীর্যপাত হয়ে যাচ্ছে যাচ্ছে, আপনি তখন উঠে বসবেন। উঠে বসে এবার আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি সহবাস করতে পারেন। এগুলো বলতে গেলে অনেকে হয়তো আমাদেরকে খারাপ মনে করবে। আল্লাহ তাআলা বলছে আপনি আপনার স্ত্রীর কাছে গমন করেন যেভাবে ইচ্ছা সেভাবে, তবে শুধু পায়ুপথে সহবাস করা যাবে না। ইসলাম দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম।
এবার আপনি আপনার পার্টনারশিপকে এবার আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন রকমে, বিভিন্ন সিস্টেমে আপনি বারে বারে বীর্যপাতের সম্ভাবনা দেখা দিলে আপনি একটু থেমে থেমে আপনি অ্যাক্টিং অথবা বিভিন্নভাবে আপনি সহবাস করা শুরু করবেন। পাঁচ সাত অ্যাঙ্গেলে বিভিন্নভাবে আপনি আলহামদুলিল্লাহ এই যে আপনি কিছুক্ষণ পর পর আপনার সিস্টেম চেঞ্জ করেন, এই চেঞ্জ করার কারণে আপনার বীর্যপাত হবে না, এটা প্রমাণিত। এই ক্ষেত্রে আপনি ঘন্টা ঘন্টা সহবাস করতে পারেন, এটা অধিক প্রমাণিত। এভাবে দুই থেকে তিনবার আপনি অ্যাঙ্গেল চেঞ্জ করার পরে পরে আপনার সহজে বীর্যপাত হবে না। এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, একটা কথা হচ্ছে আমরা কিছু কথা বলবো প্রমাণিত, বাস্তবে প্রমাণিত। এই আচ্ছা, দ্বিতীয় টিপসে আমি এই কথা বলবো। এক্ষেত্রে আবার আলহামদুলিল্লাহ আপনার পার্টনারশিপ এবং আপনি উভয়ে আনন্দিত। এক সময় কিন্তু আপনার স্ত্রী যখন অর্গাজম হওয়া শুরু করবে, সে আপনাকে ক্ষিপ্র গতিতে আঁকড়ে ধরবে। সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারেন যে আপনার পার্টনারশিপের অর্গাজম হচ্ছে। সেক্ষেত্রে আপনি স্বাভাবিকভাবে তাকে তৃপ্তি দিতে চেষ্টা করবেন। সেক্ষেত্রে যদি আপনি আরও অধিকক্ষণ থাকতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পার্টনারশিপের সহিত কিন্তু দ্রুত সহবাস করতে পারবেন না। আপনি স্বাভাবিক গতিতে করবেন, সে যত আপনাকে ক্ষিপ্র গতিতে ধরুক, আপনি স্বাভাবিক গতিতে আপনার পজিশনে আপনি সহবাস করতে থাকবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার পার্টনারশিপের অর্গাজম হলেও আপনার কিন্তু বীর্যপাত হবে না, আপনি আরও অধিকক্ষণ ইচ্ছে করলে সহবাস করতে পারবেন। এগুলো কিন্তু প্রমাণিত। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা ভিডিওতে অধিক লম্বা করতে পারি না, কারণ লম্বা করাটা সবাই পছন্দ করে না। সেই ক্ষেত্রে আমরা সব কথা কিন্তু এক বিষয়ে আলোচনা করা যায় না, একটা ভিডিওতে আলোচনা করা যায় না। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার কথায় অথবা আজকে আলোচনা করছি কমেন্টস, উক্ত কথায় যদি আপনাদের কোনো প্রশ্ন জাগে অবশ্যই আপনার কমেন্টসে জানাবেন এবং আপনার উৎসাহ দিবেন। ওপেন the homeopath দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক অবশ্যই করবেন। আপনাদের লাইক, আপনাদের সাবস্ক্রাইব আমাদের অবশ্যই সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যায় এবং উৎসাহ যোগায়। সম্মানিত শ্রোতাবৃন্দ, পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ কোনো ভিডিও, অবশ্যই অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।